আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে স্বদেশে বা প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি ক্লিক করেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন বত্রিশতম বিসিএস থেকে পদ্মাবধি পর্যন্ত যতগুলো বিসিএস এবং অন্যান্য চাকরির পরীক্ষাগুলো হয়েছে প্রত্যেকটি প্রত্যেকটি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের যে হোতারা যে রাঘব বোয়ালরা যারা ছিল সকলেই আজকে প্রশ্নের সম্মুখীন আর এদেরকে নিয়ে মুখ খুললেন আজকে ব্যারিস্টার সুমন ব্যারিস্টার সুমন একদম ধুয়ে দিয়েছে এদেরকে সরাসরি বলছে যে এরা চোর এই চোরদেরকে নিয়ে যারা সাপাই গাইবে তারাও চোর আর এই বত্রিশতম বিসিএস থেকে অদ্যাবধি পর্যন্ত বিসিএস পরীক্ষা এবং অন্যান্য চাকরির পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়ে চাকরি করছে বিসিএসের বিভিন্ন ক্যাডার হয়েছেন বা বড় বড় পোস্টে চাকরি করছেন তাদেরকে নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি বলেছেন এই চোরদেরকে ধরে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক আমার মতে কাজটি একদমই সঠিক বলেছেন ব্যারিস্টার সময় একদম যুগোপযোগী কথাটা বলেছেন কারণ যারা ব্রেন নিয়ে মেধা নিয়ে চাকরি পাচ্ছে না আর একদল ঘুষ এবং টাকার বিনিময়ে কোটার বিনিময়ে এবং এই জালিয়াতি করে তারা বড় বড় পোস্টে তারা বসে আছে তাদের সেই পোস্ট আসলেই বেমানান সে আরও বেশি কিছু স্পর্শকাতর কথা বলেছে সেগুলো আমরা শুনে আসি চলেন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই সরাসরি আমার সাথে

আপনারা অনেকেই দেখেছেন কয়েকটা ইস্যু খুবই আলোচিত বাংলাদেশে এখন চলতেছে এর মধ্যে একটা বড় ইস্যু হচ্ছে গিয়ে যে প্রশ্নপত্র ফাঁসের সাথে পিএসসি দেখা যাচ্ছে যে উপসহকারী সহ এবং পিএসসির চেয়ারম্যানের গাড়ির ড্রাইভার সৈয়দ আবেদ তারা ধরা পড়েছেন সৈয়দ আবেদ আলী সাহেবের স্টেটমেন্ট আমি দেখলাম দেখে উনি বলছেন যে এই প্রশ্নপত্র ফাঁসের যে টাকাটা ইনকাম করছেন এটা নাকি আল্লাহ রাস্তায় ব্যয় করছেন মানে এর চেয়ে দুঃখজনক আর এরকম দেশ পৃথিবীর কোথাও দেখি নাই যে দুই নম্বরের টাকা উনি সগৌরবে বলছেন যে এটা উনি আল্লাহ রাস্তায় খরচ করছেন এইটা আমরা হয়তো ফান হিসাবে নিচ্ছি কিন্তু আজকে যে কারণে আসছি আমার কাছে মনে হয়েছে একজন সংসদ সদস্য হিসাবে আমার বলার সুযোগ ছিল যদি পার্লামেন্ট থাকতো পার্লামেন্ট যেহেতু নাই এটা আমার বলার সুযোগ আপাতত আমি পার্লামেন্টে পাচ্ছি না পার্লামেন্ট যখন হবে তখন হয়তো আমি এটা বলতে পারবো এখন আমি একজন আইন ব্যারিস্টার হিসাবে আমার বিভিন্ন আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আমার আছে এখানে পিএসসির চেয়ারম্যান সাহেবের ড্রাইভার উনি প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত এর মধ্যে উপসহকারীও আছেন তো উনি ড্রাইভার থাকাকালীন সময় পিএসসির চেয়ারম্যান অনেকেই ছিলেন তো এখন বলছে যে পিএসসির চেয়ারম্যানরা যারা যারা ছিলেন তারাই এই পায়ে এড়াইতে পারেন কিনা তারা এটার সাথে যুক্ত ছিলেন কিনা এখন আমার ড্রাইভার আমার যদি ব্যবসা করে অথবা ড্রাইভারের মাধ্যমে ওনারা টাকা নিয়েছেন কিনা এটা ভালোভাবে দেখতে হবে কারণ ড্রাইভারে ধরার পর যদি এটা ধামা চাপা পড়ে যায় আরে ড্রাইভার করছে এটা বুঝেন না হয় অনেক সময় এইগুলা বলে কিন্তু চাপা দেওয়ার একটা প্রক্রিয়া থাকতে পারে এইটা আমার মনে যে এটা সরকারের দেখতে হবে সেকেন্ড হচ্ছে কি যে কারণে আমি মেইনলি আমার কাছে মনে হয়েছে যে এই প্রশ্নপত্র ফাঁসের কারণে সেই তেত্রিশতম বিশেষ থেকে না তেত্রিশতম বিশেষ থেকে ছেচল্লিশ পর্যন্ত এই পর্যন্ত উনার মাধ্যমে অনেকে সরকারি চাকরি পেয়েছেন বিশেষ কর্মকর্তা হয়েছে এই প্রশ্নপত্র ফাঁস করার মধ্য দিয়া তাইলে উনি যেহেতু ধরা পড়েছেন তাইলে এখন যারা তদন্ত করতেছেন তাদের মেইন কাজ হবে এই প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়া এই চোর যারা এই চোর যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বিশেষ কর্মকর্তা বা বিভিন্ন হিসাবে বসে আছে তাদেরকে তৈরি তাদের নাম সবার সামনে নিয়ে আসতে হবে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমিও তো বলি মাঝে মধ্যে অনেক সরকারি কর্মকর্তা ইভেন ডিসি

এরা সারা জীবন দেশের জন্যই কাাবে আর এই আবেদা লি তো চলে যাচ্ছে আবেদা লি তার কোনো অসুবিধা নাই যা বানালো ভালোই গেছে আর এই যে আপনারা ডাসার উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছিল। আল্লাহ বাছাইছে ডাসার মানুষে যে এই যে মাদারিপুর নয় না হ্যাঁ হ্যাঁ এই কালকিনের তো বাবা কালকিনের কাছে জয় বিভিন্ন কারণে এই দাশার উপজেলার মানুষ আজকে যারা মনে পাস করায় নাই না

এরপর হচ্ছে গিয়ে এই প্রশ্ন পত্র ফাঁসের ঘটনায় তারা তারা অবৈধ সন্তান হিসাবে প্রশাসনে জন্ম গ্রহণ করছেন এবং জন্ম গ্রহণ করে এখন বিভিন্ন ভাবে দলীয় তকমা লাগাইয়া ভালো ভালো অবস্থানে আছেন এইটা আনতে হবে শুনেন কোটার জন্য আন্দোলন করে ছাত্ররা সারা বাংলাদেশের মানুষ কোটার জন্য আন্দোলন করতেছে কিন্তু এরা কি জানে যে সবচেয়ে বড় কোটা তো হচ্ছে গিয়ে চোর কোটা এই প্রশ্নপত্র কোটা এরা ধরেন কোন ব্যাংকে কোটা মুক্তিযুদ্ধ কোটা মুক্তিযুদ্ধ কোটা এগুলা নিয়ে আন্দোলন

সারা জীবন বাংলাদেশের বয়ে বেড়াতে হবে আমি একজন এমপি হিসাবে একজন ব্যিস্টার হিসাবে আমি মনে করি এটা জাতির সামনে নিয়ে আসা আমার দায়িত্ব আপনাদের মাধ্যমে আমি এটা ছড়াই দিতে চাই এবং আমি দেখতে চাই যে কি ব্যবস্থা গ্রহণ করছেন নাই যে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রয়োজনে যাবো

এইরকম সংবাদ আরও পেতে হইলে আপনাদের কি করতে হবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনটি অন করে রাখতে হবে তাহলে যখনই আমি কোনো নতুন নিউজ আমি পাবলিশ করবো তখন সবার আগে আপনি পেয়ে যাবেন তার নোটিফিকেশন অথবা আপনার টাইমলাইনে সেটি ভাস ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনটি অন করে দিয়ে আমার পাশে থাকবেন সবাই ভালো থাকবেন সুন্দর থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ